নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণি আমার গণিতের 23 নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 22 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি করোনি তারা অবশ্যই এই ক্লাসগুলি করে নাও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি। মিউনিসিপ্যালিটি থেকে বাড়ি বাড়ি নম্বর লিখে দিয়ে যায়। ওরা ঠিক করেছেন যে এই কাজে ছাত্রদের সঙ্গে নেবেন। ছাত্ররা বাড়ি বাড়ি ফাঁকা জায়গায় নম্বর লিখবে এবং রং করবে। তাহলে দেখা যাক কিভাবে এই নম্বর লেখা এবং রংগুলো করা হয়েছে। দেখো এখানে লেখা আছে 585। এখানে দেখো 585টা একক দশক শতক, একক দশক শতক। দেখ তিনটে বাড়ি করা আছে, একক বাড়ি, দশক বাড়ি আর শতক বাড়ি। এবার একক বাড়িতে কত লেখা আছে? 5। দেখো 5টা বক্স মতো করে রং করেছে। কি রং করেছে? লাল রং করেছে। তাহলে একক বাড়িতে কি হবে? লাল রঙের বক্স হবে। দশক বাড়িতে হবে হলুদ রঙের বক্স, আর শতক বাড়িতে হবে সবুজ রঙের বক্স। দেখো দশকে আছে 8, তাহলে 8টা বক্স হবে। দেখো 1 2 3 4 5 6 7 8 হয়ে গেছে। আর শতক বাড়িতে আছে 5, 1 2 3 4 5। তাহলে এটা কথায় লিখেছে দেখো 585। এর পরেরটা তাহলে করা যাক। কি আছে? 304 আছে। একক দশক শতক। একক বাড়িতে কি আছে? 4, তাহলে কি হবে? 4-এর লাল বক্স হবে, 4টে লাল বক্স হবে। দেখো একটা দুটো তিনটে চারটে, এখানে লিখে দিলাম 4। দশকে কি আছে? 0, তার মানে কোনো বক্সই হবে না। শতকে আছে 3, কি হবে? 3টি সবুজ বক্স হবে, একটা দুটো তিনটে, কি হয়ে গেল? 3। আর এখানে কি 0। কত হবে? এটা কথায় লিখলে হবে 304, 304। এরপর আছে 233। দেখো এখানে কথায় লিখে দেওয়া আছে, এখানে কোনো সংখ্যা বা এখানে করে দেওয়া নেই। 233, 233 সংখ্যায় লিখলে কি হবে? 2 3 3। তাহলে একক দশক শতক হয়ে গেল। একক বাড়িতে কি আছে? 3, তাহলে কি হবে? 3টে লাল বক্স হবে, হয়ে গেল। দশক বাড়িতে কি আছে? 3, 3টি হলুদ বক্স হয়ে গেল। আর শতক বাড়িতে আছে 2, দুটো সবুজ বক্স হয়ে গেল। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। তারপর আছে 441। তারপর এককে কি আছে? 1, তাহলে একটা লাল বক্স হবে, তাহলে 1 লিখে দিলাম। দশক বাড়িতে আছে 4, 4টে হলুদ বক্স, 1 2 3 4। আর শতক বাড়িতে আছে 4, 1 2 3 4 হয়ে গেল। তাহলে কি হলো? 441। এটা আমরা কথায় লিখে দিলাম 441।
441, এক চ লয় লয় হর্ষই তালবস্য 441। এরপর আছে দেখো 275, এটা সংখ্যায় লিখতে বলেছে আর এখানেও করতে বলেছে। দেখো 275, 2 7 5, এটা একক বাড়িতে কি হবে? 5টা আছে, এখানে দিলাম 5, 5টা লাল বক্স, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। দশক বাড়িতে কি আছে? 7, 2 3 4 5 6 7 হয়ে গেল। আর শতকে আছে 2, দুটো সবুজ বক্স, এখানে দেখো 7 আর এখানে হবে 2, কত হয়ে গেল? 275। তারপরে আছে দেখো 700, একক দশক শতক, এককে আছে দেখো 0, দশকেও আছে 0, তাহলে একক দশক বাড়িতে কিছু হবে না, এখানে লিখে দিই একক দশক আর শতক। একক বাড়িতেও আছে 0, দশক বাড়িতেও আছে 0, তার মানে এখানে কোনো কার্ডই হবে না। শতকে আছে 7, 7টা সবুজ কার্ড হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। এটা কথায় লিখবো কিভাবে? 700 হয়ে গেল। এরপর কি আছে? 851, লিখে দিই 851। এটা একক, এটা দশক আর এটা শতক। তাহলে একক বাড়িতে কি আছে? 1 আছে, একটা লাল কার্ড হবে। দশক বাড়িতে 5 আছে, 5টা হলুদ কার্ড হবে। আর শতক বাড়িতে আছে 8টা, 8টা সবুজ কার্ড হবে। 2 3 4 5 6 7 8 হয়ে গেল। এটা কথায় কি লিখবো? 851। তাহলে লিখে দিই 851, এই কয়েকা দন্ত নয় 51 হয়ে গেল। তাহলে আমাদের 23 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে তোমাদের করতে হবে অঙ্কগুলো, ভালো করে দেখে নাও। এরপরের পৃষ্ঠায় যাওয়া যাক। তারপরে দেখো 24 নম্বর পৃষ্ঠায় কি বলেছে? রঙিন কার্ড নিয়ে খেলি, হরিণের গায়ে চাকা চাকা দাগগুলি, একটি দাগের জন্য একটি লাল কার্ড ঝুড়িতে রাখি, 6টি দাগের জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6টা লাল কার্ড ঝুড়িতে রাখি। আর দেখো এখানে কটা কার্ড আছে? 1 2 3 4 5 6 7 8, 8টি কার্ড 8টি দাগের জন্য রাখি। এতগুলো কার্ডে ঝুড়ি ভরে যাবে, কারণ হরিণের গায়ে অনেক দাগ। তাই 1 2 3 4 5 6 7 8 9, দেখো এখানে 10টি লাল কার্ড আছে। দেখো এখানে দেওয়া আছে একটি 10-এর হলুদ কার্ড রাখবো, তার মানে 10টি একের লাল কার্ডের জন্য একটি হলুদ কার্ড রাখবো, অর্থাৎ 10টি একের কার্ডের বদলে একটা হলুদ কার্ড রাখবো। আবার দেখো এখানে কটা কার্ড দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে 10-এর হলুদ কার্ড। তাহলে 10-এর 10টা হলুদ কার্ডের জন্য একটি সবুজ কার্ড রাখবো, অর্থাৎ 10টি 10-এর কার্ডের জন্য মানে হলুদ কার্ডের জন্য বদলে একটি সবুজ কার্ড রাখবো। কার্ড এঁকে সংখ্যা তৈরি করি ও রং দিই। দেখো এখানে আমি তোমাদের রংগুলো দিচ্ছি না, শুধু সংখ্যাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। দেখো এখানে কি আছে, 28 আছে। 28টা মানে কি পাবো, 20 যোগ 8, 20 মানে দেখো এখানে 10-এর কি হবে, দুটো হলুদ কার্ড আছে। দেখো দুটো হলুদ কার্ড দেওয়া আছে, আর কি আছে 8, মানে একের 8টা কার্ড হবে, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেছে। এরপর আছে 31, এটা যদি ভাঙি কি পাবো, 30 যোগ 1 পাবো, 30 মানে হবে তিনটে 10-এর হলুদ কার্ড। দেখো এখানে হলুদ কার্ড রংগুলো আর দিচ্ছি না, তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম। 10টা হয়ে গেল, 10-এর 3টে হয়ে গেল, আর কি আছে 1, একের একটা লাল কার্ড হয়ে গেল। এরপর আছে 92, এটা ভাঙলে কি পাবো, 90 যোগ 2 পাবো। 90 মানে কি লিখবো, 10টা 9-এর কার্ড লিখবো, হলুদ কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা হয়ে গেছে। আর কি আছে 2, মানে দুটো লাল একের কার্ড হয়ে গেল। এরপর কি আছে 142, এটাকে কিভাবে ভাঙবো, 100 যোগ 40 যোগ 2। দেখো এখানে তিনটে সংখ্যা আছে, একক দশক আর শতক। শতকের ঘরে আছে 1 মানে হলো শতক মানে হলো 100, 4 মানে দশকের ঘরে আছে 4 দশে 40, আর 20 একক ঘরে আছে দুটো 2। তাহলে 100 আছে যেহেতু আমরা কি পেয়েছি, 10টা 10-এর হলুদ কার্ডের জন্য কি পেয়েছি, একটা একের সবুজ কার্ড পেয়েছি। তাহলে এখানে 100 আছে, কি করে দেবো, একটা সবুজ কার্ড করে দেবো। 40 আছে, 4টে 10-এর হলুদ কার্ড হবে, আর 2 আছে, 2-এর জন্য একের দুটো লাল কার্ড হবে। এরপর হচ্ছে 225, এটা ভাঙলে কি পাবো, 200 যোগ 20 যোগ 5 পাবো। 200 মানে কত লিখবো, দুটো 100 সবুজ কার্ড করবো, একটা দুটো হয়ে গেল। 20 মানে দুটো হলুদ কার্ড করবো 10-এ, 10 20 হয়ে গেল। আর কি আছে 5, 5-এ একের 5টা কাট করবো, 2 3 4 5 হয়ে গেল। এরপর আছে 321, এটা ভাঙলে কি পাবো, 300 যোগ 20 যোগ 1। 300 মানে কি লিখবো, তিনটে 100 সবুজ কার্ড, একটা দুটো তিনটে হয়ে গেল। 20, 20-র জন্য দুটো হলুদ কার্ড নেবো, একটা দুটো হয়ে গেল। আর কি আছে? এক, একে একটা লাল কার্ড হয়ে গেল। এরপর হচ্ছে 732, 700 যোগ 30 যোগ 2, 700 মানে 100-র কটা কার্ড পাবো? 7, 100 700 মানে 7টা 100-র কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা 100-র কার্ড সবুজ কার্ড। আর আছে 3 মানে 30, তিনটে 10-এর হলুদ কার্ড, একটা দুটো তিনটে হয়ে গেল। আর কি আছে? 2 মানে দুটো একে লাল কার্ড হয়ে গেল। এরপর আছে 602, 600 যোগ 0 0 যোগ 2, 602। কি আছে? 600 মানে ছটা 100 সবুজ কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়ে গেল। দশকের ঘরে কি আছে? 0 মানে কোনো কার্ড হবে না। আর এককের ঘরে আছে 2 মানে দুটো একের লাল কার্ড হয়ে গেল। তাহলে আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। এইভাবে কার্ড এঁকে তোমাদের এই অঙ্কগুলো তৈরি করতে হবে। এখানে রং দিতে বলেছে, আমি রংগুলো দিলাম না, শুধুমাত্র কার্ড এঁকে করে দিলাম। 100-র জন্য একটা সবুজ কার্ড হবে, হলুদ কার্ড হবে 10-এর, আর লাল কার্ড হবে একের। তাহলে 10টা একের লাল কার্ডের জন্য একটা 10-এর কার্ড নেব, 10টা 10-এর হলুদ কার্ডের জন্য একটা সবুজ কার্ড নেবো। এটা তোমরা ভুল করবে না, মনে রাখবে। তাহলে তোমাদের 23 আর 24 নম্বর পৃষ্ঠাটা আজকে কমপ্লিট করে দিলাম। আজকে ক্লাসটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সঙ্গে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।